আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আমি পঞ্চম শ্রেণী বিষয় বাংলা শিক্ষার্থীর শিখন অবস্থান যাচাই 2025 অ্যাসেসমেন্ট রিপোর্ট তৈরি করতে সহায়তা করব। ভিডিওটি না টেনে শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি না টেনে তোমরা যদি সম্পূর্ণরূপে ধারাবাহিকভাবে ভিডিওটি দেখো তাহলে তোমাদের রিপোর্ট তৈরি করতে সহজ হবে। বিদ্যালয়ের নাম, তোমরা তোমাদের বিদ্যালয়ের নাম লিখবে। তারপর হচ্ছে শিক্ষার্থীর নাম, তোমাদের নাম লিখবে। ছেলে হলে ছেলে জায়গায় টিক চিহ্ন, মেয়ে হলে মেয়ের জায়গায় টিক চিহ্ন। রোল নাম্বার লিখবে, তারপর কোন শাখায় সেটা লিখবে। প্রশ্ন, দাগ টেনে বাম পাশের সাথে ডান পাশের সঠিক শব্দ মিল করো। বরেণ্য, বরণ করা যোগ্য। মেধাবী, মেধা আছে এমন যে। নির্বিচার, বিচার বিবেচনা ছাড়া যা। নিরহংকার, অহংকার নেই যার। 2 নম্বর প্রশ্ন, কোন শব্দটিতে ফলা চিহ্ন ব্যবহার করা হয়েছে? প্রাণ। এখানে প্রাণ চিহ্নটিতে রফলা ব্যবহার করা হয়েছে। এখানে প্রাণ শব্দটিতে রফলা ব্যবহার করা হয়েছে। অনুচ্ছেদটি শিক্ষার্থী পড়বে, শিক্ষক শুনে শিক্ষার্থীর অবস্থান যাচাই করবেন। এখানে শিক্ষক তোমাদেরকে এই অনুচ্ছেদটি পড়তে বলবে। শিক্ষক একটি স্টপ ওয়াচ ঘড়ি নিয়ে দেখবে যে 1 মিনিটে তোমরা কতটি শব্দ সঠিকভাবে পড়তে পেরেছ এবং 1 মিনিটে কতগুলো শব্দ পড়তে পেরেছ। সঠিকভাবে রিডিং পড়ার প্রতি গুরুত্ব দিতে হবে এবং বানানগুলো, শব্দগুলোর উচ্চারণ সঠিকভাবে করতে হবে। অনুচ্ছেদটি হলো কাজী নজরুল ইসলাম। আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। তিনি 1899 খ্রিস্টাব্দে 25 মে পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতার নাম কাজী ফকির আহমদ ও মাতার নাম জায়েদা খাতুন। মাত্র 8 বছর বয়সে কবির পিতা মারা যান। তাই অতি দুঃখ কষ্টে তার বাল্যজীবন কাটে। 1916 খ্রিস্টাব্দে নজরুল ছিলেন দশম শ্রেণীর ছাত্র। তিনি ছিলেন বহুমুখী প্রতিভার অধিকারী। অগ্নিবীণা, বিষের বাঁশি, দোলনচাঁপা, ঝিঙে ফুল তার বিখ্যাত কাব্যগ্রন্থ। তাছাড়া আলেয়া, ঝিলিমিলি ইত্যাদি নাটক এবং ব্যথার দান, ক্ষুধা ইত্যাদি উপন্যাস তার অপূর্ব সৃষ্টি। তিনি প্রায় ৫,০০০ গান রচনা করেন। তিনি ১৯৭৬ খ্রিস্টাব্দে ২৯ অগাস্ট ঢাকায় মৃত্যুবরণ করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মসজিদের পাশে তাকে সমাহিত করা হয়। সকল অন্যায়, অবিচার ও অত্যাচারের বিরুদ্ধে তিনি জাতিকে শুনিয়েছিলেন বিদ্রোহের সুর। তাই তিনি বাংলা সাহিত্যে বিদ্রোহী কবি নামে পরিচিত। প্রশ্ন: অনুচ্ছেদটি পড়া শেষে শিক্ষক ৩.৫ থেকে ৩.৮ নং প্রশ্ন করবেন ও লিখতে দিবেন। ৩.৫, কাজী নজরুল ইসলামের লিখিত একটি কাব্যগ্রন্থের নাম লিখো। কাজী নজরুল ইসলামের লিখিত একটি কাব্যগ্রন্থের নাম অগ্নিবীণা। প্রথম মহাযুদ্ধের সময় কাজী নজরুল ইসলাম কোন শ্রেণীর ছাত্র ছিলেন? প্রথম মহাযুদ্ধের সময় কাজী নজরুল ইসলাম দশম শ্রেণীর ছাত্র ছিলেন। কাজী নজরুল ইসলামের জীবনী থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? কাজী নজরুল ইসলামের জীবনী থেকে আমরা কি শিক্ষা নিতে পারি? কাজী নজরুল ইসলামের জীবনী থেকে আমরা সাহসিকতা, অসাম্প্রদায়িকতা, মানবপ্রেম এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শিক্ষা নিতে পারি। তিনি ছিলেন একজন বিদ্রোহী কবি, যিনি সমাজের অন্যায় ও অবিচারের বিরুদ্ধে কলম ধরেছিলেন এবং স্বাধীনতার মন্ত্রে জনগণকে উজ্জীবিত করেছিলেন। বিদ্রোহী কবি বলতে কি বুঝো? বিদ্রোহী কবি বলতে সাধারণত কাজী নজরুল ইসলামকে বোঝায়, যিনি বাংলা সাহিত্যের একজন বিখ্যাত কবি, ঔপন্যাসিক এবং সঙ্গীতজ্ঞ। তার কবিতায় ব্রিটিশ শাসন ও সমাজের অন্যায় ও বিচারের বিরুদ্ধে তীব্র প্রতিবাদের সুর প্রকাশিত হয়েছে, যা তাকে এ অভিধা এনে দিয়েছে। প্রশ্ন ৪, কোন বাক্যটিতে চলিত রূপ ব্যবহৃত হয়েছে? সে পড়িতেছে, তাহারা যাচ্ছে, তারা যাইতেছে, সে পড়ছে। এখান থেকে সঠিক উত্তর হবে সে পড়ছে, কারণ পড়িতেছে, যাইতেছে এগুলো হচ্ছে সাধু ভাষা। প্রশ্ন ৫, কোনটি সঠিক বাক্য? করে বাবুই পাখি বাসা নিজেই তৈরি, তৈরি নিজেই বাবুই পাখি বাসা করে, নিজেই পাখি করে বাসা তৈরি বাবুই, বাবুই পাখি নিজেই বাসা তৈরি করে। এখানে সঠিক উত্তর হবে বাবুই পাখি নিজেই বাসা তৈরি করে। এখানে ঘ নাম্বারটা সঠিক উত্তর।
6 নম্বর প্রশ্ন, কোনটিতে সঠিকভাবে বিরাম চিহ্ন ব্যবহার করা হয়েছে? এখানে বিরাম চিহ্ন বলতে দাড়ি, কমা, কোলন, সেমিকোলন, প্রশ্নবোধক চিহ্ন এগুলোকে বুঝিয়েছে। এখানে মা বললেন তোমার বই খাতা কলম গুছিয়ে রাখো, এটি হবে খ নাম্বার সঠিক উত্তর। 7 নাম্বার প্রশ্ন, আমি আরেকটা জিনিস বলে রাখি, কোনো বক্তার বক্তব্যের মধ্যে ইনভার্টেড কমা ব্যবহৃত হয়, আর বাকি যেগুলো আছে সেগুলোর মধ্যে ইনভার্টেড কমা ব্যবহার, ইনভার্টেড কমার মধ্যে আবার কোনো কমা হতে পারে না, এটা কোনো বক্তার বক্তব্য হতে পারে না। 7 নাম্বার প্রশ্ন, দ্রুত এর বিপরীত শব্দ কোনটি? শীঘ্র, থামা, ধীর, জুড়ে। এখানে সঠিক উত্তর হবে দ্রুত এর বিপরীত শব্দ ধীর। চিঠিটি পড়ে 8.1 থেকে 8.5 নং প্রশ্নের উত্তর লিখো। প্রিয় তুহা, শুভেচ্ছা নিও। গতকাল তোমার চিঠি পেয়েছি। চিঠিতে তুমি কেন আমরা বৃক্ষরোপণ করব সম্পর্কে জানতে চেয়ে এ গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে চাওয়ার জন্য তোমাকে ধন্যবাদ। গাছ আমাদের পরম বন্ধু। মানুষ ও প্রাণীকুলের বেঁচে থাকার জন্য গাছের প্রয়োজনীয়তা অপরিহার্য। আমরা শ্বাস প্রশ্বাসে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। গাছ আমাদের অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড পাতার মাধ্যমে গ্রহণ করে। গাছপালা থেকে আমরা প্রয়োজনীয় ফুল, ফল, খাদ্য সামগ্রী, ঔষধ, কাঠ ইত্যাদি পাই। এছাড়া গাছ ছায়া দেয় এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে। আমাদের জীবন বাঁচাতে গাছের কোনো বিকল্প নেই, কিন্তু মানুষ তাদের প্রয়োজনে অপ্রয়োজনে গাছ কাটে। আশা করব তুমি বাড়ির চারপাশে ঔষধি ও ফলজ গাছ লাগাবে, কারণ এখনই গাছ লাগানোর উপযুক্ত সময়। মনে রাখতে হবে, গাছ বাঁচলে আমরা বাঁচব। আজ এই পর্যন্ত। তোমার বাবা মাকে আমার সালাম দিও। ইতি তোমার বন্ধু রুমেল। তোমাদের এই অনুচ্ছেদটি ভালো করে পড়তে হবে, কারণ এই প্রশ্ন যেগুলো করা হয়েছে তোমাদের এখান থেকে অনুচ্ছেদের আলোকে উত্তর দিতে হবে। এখানে প্রশ্ন হচ্ছে, গাছ কিভাবে পরিবেশের ভারসাম্য বজায় রাখে?
আমরা শ্বাস প্রশ্বাসে অক্সিজেন গ্রহণ করি এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি। গাছ আমাদের অক্সিজেন সরবরাহ করে এবং কার্বন ডাইঅক্সাইড পাতার মাধ্যমে গ্রহণ করে। এভাবেই গাছ আমাদের পরিবেশের ভারসাম্য বজায় রাখে। এছাড়াও গাছপালা বাতাসকে পরিশোধন করে, মাটির ক্ষয়রোধ করে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করে এবং বৃষ্টিপাত বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। গাছ কি দিয়ে মাটি ক্ষয়রোধ করে? গাছ তার শিকড় এবং পাতার মাধ্যমে ক্ষয়রোধ করে, মাটি ক্ষয়রোধ করে। গাছের শিকড় মাটি ভেদ করে মাটির কণাগুলোকে একসাথে ধরে রাখে এবং মাটির ক্ষয় হওয়া থেকে রক্ষা করে। এছাড়াও গাছের পাতা বৃষ্টির ফোঁটার গতি কমিয়ে দেয়, যা মাটির উপরিভাগকে আঘাত করে ক্ষয় করতে পারে না। গাছ কিসের মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে? গাছ পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে। বৃক্ষরোপণ করা প্রয়োজন কেন? বৃক্ষরোপণ করা প্রয়োজন সবার। এটি একটি সম্মিলিত দায়িত্ব যা পরিবেশ ও প্রকৃতির সুরক্ষার জন্য অপরিহার্য। গাছপালা আমাদের জীবন ধারণের জন্য অপরিহার্য উপাদান সরবরাহ করে। তাই পরিবেশের ভারসাম্য বজায় রাখতে, জলবায়ু পরিবর্তন মোকাবেলা করতে এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে নিজেকে ও ভবিষ্যৎ প্রজন্মকে রক্ষা করতে বৃক্ষরোপণ করা সকলের দায়িত্ব। অনুচ্ছেদটির মূল তাৎপর্য কী? অর্থাৎ আমরা এটি পড়ে কি শিখতে পারলাম? গাছ আমাদের জীবনের অপরিহার্য এবং উপকারী বন্ধু। গাছ আমাদের অক্সিজেন দেয়, কার্বন ডাইঅক্সাইড শোষণ করে, ছায়া দেয়, ফল, ফুল, কাঠ, ঔষধি গাছ ইত্যাদি উপকরণ দেয় এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে আমাদের রক্ষা করে। মানুষের জীবনে গাছের বিকল্প কিছু নেই, তাই গাছ লাগানো ও গাছের যত্ন নেওয়া আমাদের দায়িত্ব, কারণ গাছ বাঁচলে আমরাও বাঁচব। গাছ প্রকৃতির অমূল্য উপহার। আমাদের জীবন, পরিবেশ ও ভবিষ্যতের জন্য গাছ রক্ষা ও চাষ করা একান্ত প্রয়োজন। শিক্ষার্থী বন্ধুরা, আমরা এতক্ষণ ধরে যে প্রশ্ন প্রশ্নের সমাধান করেছি, আশা করি তোমরা সেগুলো বুঝতে পেরেছ। প্রশ্নের মধ্যে যে অনুচ্ছেদটি দেওয়া হবে তোমরা সেই অনুচ্ছেদ থেকে উত্তর দেওয়ার চেষ্টা করবে এবং অনুচ্ছেদটি কয়েকবার ভালো করে পড়ে তারপর উত্তর দেওয়ার চেষ্টা করবে। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যাবতীয় পড়ালেখার বিষয়ভিত্তিক নিয়মিত ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, কেননা আমাদের অনলাইন ইনস্টিটিউটটি হতে পারে একজন শিক্ষকের বিকল্প অন্যতম মাধ্যম। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।